কালো একটা বাইক কিনতে। একটা বাইক কেনা প্রত্যেকটা ছেলে মানুষের স্বপ্ন থাকে, কিন্তু বিশ্বাস করেন আজকে আপনাদের ভাইয়ের থেকে বেশি খুশি মনে হয় আমিই হই। খাবার দাবার, পোশাক, ইচ্ছা পূরণ সবকিছু করতে টাকা লাগবে না। বাবার টাকা না থাকার কারণে কেউ আমাকে কথা শোনাবে না। একটু একটু করে জমানো টাকা দিয়ে আজকে বাইক কিনতে যাচ্ছি। আপনাদের অনেকের কাছে এই টাকাটা অনেক কম, কিন্তু বিশ্বাস করেন এই টাকাগুলো আমার কাছে অনেক বেশি।
বেশি
জানেন, আমি মধ্যবিত্ত ঘরের একটা মেয়ে।
ছোটবেলা
ছোটবেলা থেকে চিপস, চকলেট, খেলনা অথবা দামি কোনো পোশাকের জন্য মায়ের কাছে কখনো বায়না করিনি।
প্রতিদিন
প্রতিদিন চুপচাপ স্কুলে যেতাম, কখনো টিফিন খাওয়ার জন্য মায়ের কাছে 5টা টাকার জন্য বায়না করিনি, কারণ আমি জানি আমার মতো হতভাগা মেয়ের এতটুকু বায়নাই হয়তো আমার মায়ের কাছে অনেক বেশি হয়ে যাবে।
ছোটবেলা
ছোটবেলা থেকে আমার আব্বু অসুস্থ, চাচাদের টাকা খেয়েই এ পর্যন্ত বড় হওয়া, কতটাই বা বায়না করা যায় মানুষের কাছে। আমরা 4 ভাই বোন আর আমার অসহায় বাপ, 5জনকে নিয়ে আমার মায়ের অনেক যন্ত্রণার একটা জীবন ছিল।
এই
খাবার দাবার, পোশাক, ইচ্ছা পূরণ সবকিছু করতে টাকা লাগতো, কিন্তু স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, তাই না? ছোট থেকে নিজের পায়ে দাঁড়ানোর অনেক ইচ্ছা ছিল, নিজের শখগুলো পূরণ করব, বাবা মায়ের পাশে দাঁড়াবো, নিজের একটা জীবন হবে যেখানে দোষ না করেও আমাকে দোষী হতে হবে না, যেখানে অকারণে কেউ শাসন করতে আসবে না, যেখানে দেরি করে ঘুম থেকে উঠলে কেউ আমাকে আর জমিদারের বাচ্চা বলে গালি দেবে না, বাবার টাকা না থাকার কারণে কেউ আমাকে কথা শোনাবে না। একটা জেলখানায় আটকা মানুষই জানে বাইরের পৃথিবীটা কতটা সুন্দর।
পরিস্থিতি
পরিস্থিতি একটা অজুহাত মাত্র, পরিস্থিতি একটা জেলখানা। এখান থেকে বের হওয়ার ইচ্ছা থাকলে সবাই একদিন বের হতে পারে। আমার সাথের যে মানুষটাকে দেখতেছেন, আমার হাজব্যান্ড, তার বাবার অনেক টাকা পয়সা আছে, কিন্তু সে মানুষটা তার বাবার টাকায় ফুটানি করা মানুষ।
না
নিজের কষ্টের টাকা একটু একটু করে জমিয়ে আজকে বাইক কিনতে চলে এসেছিলাম। তার অনেক দিনের শখ ছিল একটা বাইকের, দুই দুইবার করে টাকা জমানোর পরেও সে কোনো না কোনো কারণে বাইক কিনতে পারেনি। তাই আজকে নিজেদের স্বপ্ন পূরণ করতে পেরে আমরা অনেক বেশি খুশি। আমার জীবনে যে কোনো ছোটখাটো ভালো লাগার মুহূর্ত আমাকে অতীতে ফিরিয়ে নিয়ে যায়।
আপনি
আপনি যখন কোনো কষ্টের মুহূর্ত থেকে উঠে ভালো দিন যাপন করবেন, তখন বারবার পিছনের অতীতটাকেই মনে করতে থাকবেন।
যারা
যারা শিকড়কে ভুলে যায় তারা কখনো বেশি দূর বড় হতে পারে না।
আমার
আমার জীবন নিয়ে আমি কখনোই লজ্জাবোধ করি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। একটু একটু করে নিজের জীবনের স্বপ্নগুলো পূরণ করছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়।
এতদিনে
এতদিনে পরিবারে ছিলাম 3 জন, আজকে থেকে যুক্ত হলো আরও একজন, মানে এখন আমাদের 4 জনের পরিবার।
আজ
আজকে কালো একটা জামা পরে আসছি কালো একটা বাইক কিনতে। দুই কালো ভূতকে কেমন লাগতেছে সবাই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
একটা
একটা বাইক কেনা প্রত্যেকটা ছেলে মানুষের স্বপ্ন থাকে, কিন্তু বিশ্বাস করেন আজকে আপনাদের ভাইয়ের থেকে বেশি খুশি মনে হয় আমিই হয়েছি, কারণ বাইক চড়তে আমি প্রচণ্ড পরিমাণে বেশি পছন্দ করি।
কারণ
এবারের ঈদটা আমাদের জন্য অনেক অনেক বেশি সুন্দর হবে, কারণ ঈদের 2-3 দিন আগে আমরা বাইক কিনে ফেলছি। আপনাদের ভাইয়ের কাছে তো আমার আবদার করাই শেষ, ঈদের দিন নামাজ পড়বা, ব্যাস এ পর্যন্ত। তারপর থেকে আমাকে বাইকে নিয়ে ঘোরা লাগবে। আপনাদের ভাইয়া অনেক অনেক লক্ষ্মী একটা ছেলে, কখনোই আমার আবদার ফেলে দেয় না। আর আমি যদিও তার কাছে খুব একটা অন্যায় আবদার করিও না।
আমার ছোটবেলাটা অনেক কষ্টের হলেও বিয়ের পর থেকে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের ভাইয়ের সাথে।
আমাদের জন্য দোয়া করবেন, একসাথে অনেক অনেক পথ চলা বাকি। আর আপনারাও অবশ্যই আমাদের সাথে পথ চলায় সঙ্গী হবেন কিন্তু। আল্লাহ হাফেজ।